আজকে আপনাদের আমি দেখাবো ধনে পাতার চাটনি আচার, যেটা আপনি রেখে খেতে পারবেন, ছয় মাস বলেন এক বছর বলেন ইনশাল্লাহ সেভাবে খেতে পারবেন। তো আমি প্রথমে এটার পানি একদম শুকিয়ে নিব, যেন একদম পানি না থাকে। অল্প জালে বসিয়ে রাখবো, এটা শুকিয়ে নিব। আস্তে আস্তে ধনে পাতাটা ছোট হয়ে আসবে। এই যে সব শুকিয়ে গেছে, একদম পানি থাকবে না। তারপরে যখন এটা জাল দিব তখন আবার আরও থাকবে না। এ দেখুন, আমি ধনে পাতা পেস্ট করে নিয়েছি, আপনারা ইচ্ছা হলে বেটেও নিতে পারেন। এখন আমার লাগবে একটু আদা বাটা, রসুন বাটা, লবণ, সরিষার তেল, চিনি, তেঁতুলের গোলা আর আস্ত রসুন। প্যান গরম হয়ে গিয়েছে, আমি এখন সরিষার তেল দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন এটাকে আমি শুকিয়ে নেব। এখন এটাতে আমি একটু রসুন বাটা দিলাম, আদা না দিলেও হয়, আমি একটু দিয়ে দিলাম। আর এই যে তেঁতুলের গোলা দিয়ে দিলাম, দুই চামচ চিনি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। তেঁতুল দিয়েছি তো লবণ লাগবে। এই যে আস্ত রসুন দিয়ে দিলাম। এটা শুকাতে শুকাতে রসুন সিদ্ধ হয়ে যাবে। আর একটু সেরকা দিয়ে দিই, তাহলে আমরা অনেকদিন রেখে খেতে পারবো। অল্প হালকা একটু মরিচ দিয়ে দিলাম, বেশি দিব না, কারণ এখানে চিনি দেওয়া হয়েছে, তেঁতুল দেওয়া হয়েছে, ঝাল বেশি হলে অ্যাসিডিটির প্রবলেম লাগবে, এই জন্য অল্প দিলাম। যে ধনে পাতাটা আমার যেটা বেটে দিয়েছি, মশলাটা দিয়েছি, এটা জড়িয়ে গেছে, হয়ে গেছে। এখান দিয়ে দেখুন এই যে তেল, তেল সরে আসছে। এখন আমার আচার হয়ে গেছে।
দেখুন হয়ে গিয়েছে। ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে নাহার স্পেশাল রেসিপিতে লাইক দিবেন, ফলো দিবেন, কমেন্ট করবেন। আর আমার ইউটিউব নাহার স্পেশাল রেসিপিতে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আমার ভিউয়ার্স অনেক হয় কিন্তু আমার লাইক হয় না। প্লিজ আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।